প্রিয় বন্ধুরা, ওনাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবো।
অসুস্থ হলে কত কষ্ট করে খাই আমরা।
আপনাদের যদি তাদের এই দৃশ্য দেখে বা তাদের এই অবস্থা দেখে যদি আপনার মনটা একটু নরম হয়ে থাকে, আমাদের এই ভিডিওটা দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেন। কেমন আছেন?
ভালো আছে।
এই যে কি হয় আপনার?
আমার হাজবেন্ড
এত মনে হয় আমি দেখছি আর চোখে দেয় না।
না চোখে দেয় না তো ব্যবসা করতেছে, আমি লগে থানি, আমার স্বামীরা দইরা আনি।
ব্যবসা করতেছেন কীভাবে? ও, লগে থাকেন এক।
আমি তো কোমর লিয়া মাজার মধ্যে পোজা লই তাই না, আমার মাজার সমস্যা, আমার স্বামী পোজাটা লয়ে দইরা মইরা।
আচ্ছা, এই যে এখানে যে মালগুলো আছে, কয় টাকার মাল কিনছিলেন আজকে?
হ্যাঁ, আজকে মা মনে করেন কিনছিলাম 300 টাকা,
300 টাকার মাল কিনা কয় টাকা বেচবেন?
বেচছি মনে করেন 300 টাকা, কিনলে 400 টাকা।
400 টাকা।
হ, আমি এই গরিব মানুষ যা পাই তাই আনি।
300 টাকা চালান, 400 টাকা বেচেন, মানে 100 টাকা লাভ হয়।
হ হ হ, বা আমি তো বাঙ্গা বুঙ্গা তরকারি নেই বাবা, আমি তো বাবা তরকারি আনতাই না।
তো হ্যাঁ, আচ্ছা, আপনি তো হিন্দু না? আচ্ছা, সমস্যা নেই।
হ হ,
মানুষ আমাদের ধর্ম হতে পারে আলাদা, কিন্তু মানুষ মানুষের জন্য, যার যার ধর্ম তার তার ব্যক্তিগত ব্যাপার। আমরা সবাই জন্য সহযোগিতা করবো ইনশাল্লাহ।
মানে বাবা আপনারা যদি আঙ্গ, হ্যাঁ,
আর আমি যেটা জানতে চাইতেছিলাম, এই ভাইয়ের যেই চোখের কি জন্মগত সমস্যা নাকি?
ওর চোখটা আগে ভালো ছিল, আজকাল 7-8 বছর ধরে এই চোখে দেখে না, চোখে না দেওয়াতে আমি তো কোনো কাজ কাম করে
চোখে দেয় না বলতে কোনো সমস্যা হয়েছিল?
হ হ, ঠালার খোঁচা লাগে চোখ নষ্ট হয়ে গেছে গা। তো এই মনে করেন কাশি ফুটে নিয়ে ফাড়লে ফার্ম গেট চোখে রক্ত নিয়ে আলাইছে সিঁড়ি দিয়ে টাইন না হালা না, তখন আমার স্বামীর চোখে একবার বন্ধ হয়ে গেছে গা, দেখে না। কত চিরকা ফারকা চোখে লিয়ে বাড়ি ঘর বেচ চালাইছি। ওখানে আবার আমার স্বামীর আর একটা চোখ একের পর্দা ছুইটা থুইবা রয়েছে, কত না অনেক প্রতিবন্ধী আছে, দুই চোখের এক চোখ না আগাইতে মোবাইল।
মানে দুই চোখের এক চোখে দেয় না। আপনি ছেলে মেয়ে, ছেলে নাই?
আমার ছেলে মারা গেছে মনে করেন 7-8 বছর, মেয়ে আছে একটা।
আচ্ছা, মেয়ে, একটা মেয়ে।
হ হ, মার না না বিয়ার উপযুক্ত হয়েছে।
বিয়া দিছেন? বিয়ার উপযুক্ত, বিয়া সাথে দেন না।
হ, আমি মানে না না আমি টাকা পয়সা কিছু করতে পারতেন না, কত ঘর আইতে আছে, ঘরে লিয়ে মেয়েরে বিয়ে দিতে পারি না।
প্রিয় বন্ধুরা, আসলে একটি দুঃখজনক বিষয়, একটি দুঃখজনক কথা, এই ধরনের মানুষ যে আসলে এখনো পৃথিবীতে আছে, আমাদের দেশে আছে, এটা আমাদের ভাবতেই অবাক লাগে। আসলে এই আমাদের দেশে প্রভাবশালী লোক, বিত্তশালী লোক অনেক আছে, যদি তাদের কিছুটা সহযোগিতা অনুমতি যদি তারা পায়, তাহলে অবশ্যই কিছুটা হলেও তাদের আগামী দিনগুলো সুন্দরভাবে চলতে পারে, তারা ভালোভাবে বাঁচতে পারতো, ছোটোখাটো একটা ব্যবসা করতে পারতো। আচ্ছা, এই যে আপনি 300 টাকার মাল আনেন, 300 টাকা মাল এনে 100 টাকা লাভ করেন, 400 টাকা বিক্রি হয়ে চলে যান, তাই না?
হুম, ওই হ হ হ, আপ যাইতে পারা ওই দিগুল দি যাই না সাপ দি যাইতে 40 টাকা, আইতে 40 টাকা, 80 টাকা ভাড়া লাগে, 80 টাকা জায়গা।
হুম হুম। তা 80 টাকা জায়গা তো কি থাকে আর ব্যবসা করে
ওই দুইটা খাওয়ার তরকারি লিয়ে যায় বাবা, এই যে তো হয় না।
এডি দিয়ে চলে।
অন কি করতাম বাবা, আমি গরিব মানুষ কীভাবে, আমার একটা সেনা ছেলে নাই কিয়া
আচ্ছা, আপনারা যদি আমরা ব্যবসা একটু বাড়ানোর লেগে কিছু টাকা দিই, এটা ভালো হইব না? আপনি একটু ব্যবসাটা বাড়াইলেন, বড় করলেন, হ্যাঁ।
হইব। হ দেন,
আচ্ছা, ভাইয়ের লোক একটু কথা কন যাব, ভাই কথা কইতে পারে তো না?
হ হ কন এমনি কত কত।
আচ্ছা, একটু উঠান তো দে।
ভাই ভালো আছেন?
ভালো।
এই যে হ্যান্ডশিপ করেন, আপনি তো বডি মুডি মাশাআল্লাহ অনেক সুন্দর, স্মার্টও ছিলেন। আর চোখের কি কেমনে হইলো এটা দুর্ঘটনাটা?
ফুল বানানো ভাই, ওই যে ফুলের ঝাল আছে না, একটু একটু ওষুধ আনাচ্ছে
হ্যাঁ,
ডাইন চোখে, ডাইন।
মানে বাম ডান চোখে সাপ দিত, ফুলের বাগান আছে ওদিকে, মানে ফুলের বাগানে কাজ করতেন নাকি আপনি?
জানতো। হ্যাঁ,
হ, আগে মনে করেন মানুষের মুনি কাজ করতে গেছে,
আর কাজ করছিলাম।
হুম হুম
উঠতে লইছে আর থাকা খোঁচা লেগে বসে উঠতে গিয়ে একটু ক্যাবলা না ছিল আর কি।
বুঝছি, মানে মানুষের ক্ষেতের ভিতরে ফুলের ক্ষেতে কাজ করতেন,
হ,
হ্যাঁ
ওখান থেকে এই দুর্ঘটনাটা হইলো।
বাগানে বাগানে। হ হ হ হ হ হ হ।
হ্যাঁ,
তো এরা কিছু দেয় নাই আপনার এই দুর্ঘটনা হইছে?
নাই রে, হ্যাঁ আসিল না,
না হ্যাঁ দিলাম।
ও
হ্যাঁ একটাই গেছে দুগা আনতে গেছে আর লাগিয়ে বসে
আচ্ছা আচ্ছা। তারপরে পরবর্তীতে যে আরেকটা চোখ ভালো ছিল, ওটা কিভাবে সমস্যা হইলো?
এরকম এইটা তোর চান না, এইটা এইটা তোর
হুম হুম
পর্দারা।
পত্র আছে না, ভিতরে
মানে এটার কারণে এটার চোখের পর্দা বইটা আছে গে, এটাও দেখেন না চোখে,
না না
না না,
একটু দেখেন না। এখানে কয় আঙ্গুল আছে কোন তো?
সে যদি কইতাম আনবো এই না তো,
দেখেন, চেষ্টা করে দেখেন, দেখেনও না।
না,
না
আপনি কি সত্যি চোখে দেখেন না?
না না কি আর
একবার প্রতিবন্ধী না, আরো লোক আছে সবাই জিগান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 1 মিনিট আমি দেখি আপনি এটা কয় টাকা নোট কন তো? ধরেন এটা কয় টাকা নোট কন তো? কত টাকা নোট এটা?
এটা যাই উঠবে কইলে এটা সবাই কইতে এটা কোন
আপনি এমনি যে অনেক যারা যারা একবারে গর্ভ থেকে অন্ধ থাকে এরাও কিন্তু বলতে পারে টাকা।
আদা দইরা দেহ, আদা টান দা বড় করে
আপনি বলতে পারেন না? হাতটা ধইরা বলতে পারেন না?
এটা 800 টাকা।
হ্যাঁ, হয় নাই। আপনি 1000 টাকা, এই 1000 টাকা দিলাম কেন জানেন?
1000 টাকা।
আপনার সমস্যা এটা না, ভাইয়ের সমস্যা এটাও না।
হুম
আপনি এই ব্যবসাটা আরেকটু বড় করবেন, প্রয়োজনে আমরা আবার আসুন, আসার পরে ঠিক আছে না ভাই, আসার পরে এই যে টাকাটা দিলাম এটা আপনি মাল কিনবেন, আসার পরে যদি দেখি আমি কালকেও আসতে পারি পরশুকেও আসতে পারি, আসার পরে যদি দেখি আপনি মাল
হুম হুম হুম
মালামাল কিনে না ব্যবসাটা একটু বড়
কিনছেন বেশি
হুম
করবেন।
বেশি কেনার পরে যদি দেখি আবার আমি আপনার টাকা দিব, ঠিক আছে? আপনি ব্যবসা করেন, ব্যবসা করে উন্নতি করেন, পারবেন না?
হ
পারবেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, পারবেন না ভাই?
হ পারমু, হ পারমু,
কি কন, ঠিক আছে না আমার কথাটা?
হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, আপনার কথা যথেষ্ট ঠিক আছে।
আমি কিন্তু আরে দান করলাম না বা আমি তারা সহযোগিতা করলাম না, আমি ব্যবসার জন্য তারা টাকা দিছি, সে ব্যবসা বড় করব।
হ্যাঁ হ্যাঁ, সে ব্যবসা বড় করবে, আস্তে আস্তে আপনারা উঠবেন।
এখন যেই মাল আছে এখানে, যেই মালটা আছে, মালটা দেখো, এই যেই মালটা আছে এই মালগুলো থেকে যদি আরো বেশি মাল কিনে আর আরো একটু বেশি ব্যবসা না ভাই,
হুম হুম, আর একটু বেশি ব্যবসা
চাই বেচা, হেরা তো চাই না বেচা।
যদি আরো কিনলো, ধরেন ধরেন
হ্যাঁ, সুবিধা দিতেন
কিনা ব্যবসা করবেন এখন,
আলু কিনলো,
না, ঠিক আছে আপনার কথা,
লাগলে প্রয়োজনে তার আবার আসবে।
ভালো হইব না?
আপনার কথা ঠিক আছে। হ্যাঁ,
যদি মাল কেনার পরে যদি দেখি আসলে বেশি বেশি মাল কিনছে, কেনার পরে যদি আমি দেখি আয়া আরেকদিন, আমি এখন 1000 দিয়েছি তো ওদিনকে আমি 2000 দিয়ে যাবো,
যে ব্যবসা ভালো 2000 টাকা দিয়ে
ব্যবসা আস্তে, হ্যাঁ,
আপনাদের সামনে কয়ে গেলাম, কথা দিয়ে
না, ঠিক আছে,
আস্তে আস্তে বড় করবেন,
গেলাম, ঠিক আছে
না হ্যাঁ ঠিক আছে, আপনার
মানে আপনাকে
কথা?
রাইট আছে।
ব্যবসা করে সুযোগ, মানে সুযোগ সুবিধা
পারবেন তো?
হ হ।
আপনারা চাই আর খাইতে হইব না, এই ব্যবসার লাইন দিয়ে দিয়ে গেলে 1000 টাকা দিয়ে আপনি 500 টাকা আইব।
ব্যবসা করবেন আপনারা।
ভালো হইব না?
আপনারা ভালো বুদ্ধি দিয়ে গেছে।
ঠিক আছে?
আপনি মানুষের থেকে চাইবেন, এটার ভিতরে শ্রম আছে, হাঁটতে হয়, হয় চোখে দেয় না,
লাগলে প্রয়োজনে তারা আবার আসবে।
হ্যাঁ
হয়তো আর তুই এক জায়গায় গেলেন, পরে একটা ব্যথা পাইলো, একটা দুর্ঘটনা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
এইখানে আপনি যদি আরো মালাই না বিক্রি করেন, ব্যবসা করেন, এটা আপনার জন্য ভালো। সবাই বলতেছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সবাই দেখে জিগানেরা সবাই আমার স্বামীর হ অসুস্থ কত কষ্ট করে খাই আমরা।
ভালো হইব না? যে বন্ধুরা, ওনাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবো, আপনাদের যদি তাদের এই দৃশ্য দেখে বা তাদের এই অবস্থা দেখে যদি আপনার মনটা একটু নরম হয়ে থাকে, আমাদের এই ভিডিওটা দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেন। আর তাদেরও নাম্বার দেওয়া থাকবে, যদি আপনাদের মন চায় তাদের কিছু সহযোগিতা করতে চান, তাহলে তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে আপনি সহযোগিতা করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আসলে মানুষ মানুষের জন্য সর্বোচ্চ, এই কথাটাই মানুষে বলে। আমরা কতটুকু পারি একজনের জন্য কিছু করতে, ইচ্ছা করলে আপনিও পারেন তাদের জন্য কিছু করতে পারেন না ভাই? ইচ্ছা করলে সবাই পারি আমরা।
অবশ্যই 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 অবশ্যই।
তো আমার কথাগুলোর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।